হ্যালো, আসসালামু আলাইকুম, my favourite cooking আপনাদেরকে স্বাগতম। তো আজ আমি আপনাদেরকে সহজ করে আলু আর বেগুন দিয়ে ইলিশ মাছ রান্না করে দেখাবো। তো চলুন দেখে নিয়ে যাক এই ইলিশ মাছটা আমি কীভাবে রান্না করেছি। তো ভিডিও দেখার শুরুতে প্লিজ একটা লাইক দিয়ে ভিডিও দেখা শুরু করবেন। আর আমার চ্যানেলটা এখনও যারা সাবস্ক্রাইব করেন নাই প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে চাপ দিয়ে দিবেন। আর এই ভিডিওটি যারা ফেসবুক পেজে দেখছেন প্লিজ পেজটি ফলো করে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। তো ইলিশ মাছ রান্না করার জন্য এখানে আমি মাঝারি সাইজে দুইটা ইলিশ মাছ, ইলিশ মাছটা আমি কেটে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে এটাতে আমি পরিমাণ মতো লবণ আর হলুদ দিয়ে মাছটা আমি মাখিয়ে নিয়েছি। আর একটা মাছের মধ্যে কিছুটা ডিম হয়েছে, আমি ডিম সহ মাছটা কেটে নিয়েছি। এখন আমি মাছগুলো ভেজে নিব। তো ভাজার জন্য আমি চুলায় একটা প্যানের মধ্যে তেল গরম হতে দিয়েছি। এখন তেলটা গরম হওয়ার পরে আমি একে একে মাছগুলো দিয়ে আমি মাছগুলো ভেজে নেব। তাই মাছগুলো দিয়ে দিচ্ছি। তো প্রথমে আমি প্যানের মধ্যে কয়েক পিস মাছ দিয়ে দিলাম। এখন মাছগুলো এক সাইড হওয়ার পর মাছগুলো আমি উল্টিয়ে দিব। তো উল্টিয়ে পাল্টে মাছগুলো ভেজে নিব আর বাকি মাছগুলো আমি পরের বেছে ভেজে নেব। তো এখন আমি মাছগুলো উল্টিয়ে দিচ্ছি। তো উল্টিয়ে পাল্টে মাছগুলো ভেজে নিলাম আর মাছগুলো ভাজা হয়ে গিয়েছে। এখন আমি তেলটা জড়িয়ে মাছগুলো উঠিয়ে নিব আর একইভাবে আমি বাকি মাছগুলো ভেজে নিব। তো একইভাবে আমি সবগুলো মাছ ভেজে তারপর আমি উঠিয়ে নিলাম। এখন আমি রান্না করার জন্য চুলায় একটা কড়াই বসিয়েছি। এখন কড়াইয়ের মধ্যে আমি যে মাছ ভাজার তেলটা আছে তেলটা আমি দিয়ে দিচ্ছি। এখন তেলটার মধ্যে এখানে আমি দুইটা পেঁয়াজ কুচানো দিয়ে দিচ্ছি আর এটাতে আমি আরও সামান্য পরিমাণে একটু তেল দিয়েছি। তো পেঁয়াজটা দিয়ে পেঁয়াজটা আমি একটু হালকা ভেজে এখন এখানে আমি এক চা চামচ পরিমাণ আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি। তো আদা রসুনটা দিয়ে আদা রসুনটা আমি তেলটার মধ্যে একটু ভেজে নেবো যাতে আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। তো আমি আদা রসুনটা একটু ভেজে নিলাম। এখন আমি কিছু গুঁড়ো মশলা এখানে দিয়ে দিচ্ছি। এখানে আমি এক চা চামচ দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়ো, আর ঝালটা অবশ্যই আপনারা আপনাদের স্বাদ মতো দিয়ে দেবেন। আর এই পর্যায়ে চুলার হিটটা একেবারে কমানো থাকবে। সাথে এখানে আমি হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণে, ধনিয়ার গুঁড়ো দিয়ে দিচ্ছি দেড় চা চামচ পরিমাণে। দিয়ে মশলাটা আমি বিশ থেকে পঁচিশ সেকেন্ড একটু তেলটার মধ্যে ভেজে নিচ্ছি যাতে মশলা থেকে সুন্দর একটা স্মেল পাওয়া যায়। এখন এখানে আমি একদম সামান্য পরিমাণে একটু পানি দিয়ে দিলাম। তো পানি দিয়ে মশলাটা আমি একদম ভালোভাবে কষিয়ে নিব। তো মশলাটা আমি একদম ভালোভাবে কষিয়ে নিই। এখন এখানে আমি মাঝারি সাইজে দুইটা আলু একটু পাতলা করে কেটে নিয়েছি। এখন আমি প্রথমে আলুগুলো দিয়ে দিব।
তো যেহেতু আলুটা একটু সেদ্ধ হতে সময় লাগে আর বেগুনটা তাড়াতাড়ি সেদ্ধ হয়েছে, তাই আমি আলুটা একটু আগে দিয়েছি। তো আলুটা দিয়ে মশলার সাথে একটু কষিয়ে এটা আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব চার থেকে পাঁচ মিনিটের জন্য, যাতে আলুটা মানে হাফ সেদ্ধ হয়ে যায়। চার পাঁচ মিনিট পরে আমি ঢাকনাটা উঠিয়ে নিব। তো উঠিয়ে নিয়ে এখন এখানে আমি কিছু বেগুন কেটে নিয়েছি, আর বেগুনটা আমি কেটে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে এটা আমি একটা ছাঁকনিতে ছেঁকে নিয়েছি। এখন আমি বেগুনগুলো দিয়ে দিচ্ছি। তার বেগুনটা আমি এইভাবে করে কেটে নিয়েছি। আমি আমার পছন্দ মতো কেটে নিয়েছি, আপনারা আপনাদের পছন্দ মতো কেটে দিতে পারেন। এখানে আমি স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। দিয়ে বেগুন আর আলুটা একদম ভালোভাবে আমি কষিয়ে নিব। তো বেগুনটা কষাতে কষাতে মানে অনেকটাই কমে গিয়েছে, আর এটা মানে বেগুনটা একদম সফট হয়েছে, আর আমার বেগুনটা একদম ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। তো চেষ্টা করব বেগুনটা একদম ভালোভাবে কষিয়ে রান্না করার জন্য, তাহলে এটা খেতে বেশি মজার হয়। এখন এখানে আমি গরম পানি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। তো পানিটা দিয়ে একটু ভালোভাবে নেড়ে চেড়ে এখানে আমি মাছ আর মাছের মাথা লেজ যা আছে সব দিয়ে দিব। তাই মাছগুলো দিয়ে দিচ্ছি। তাই মাছগুলো দিয়ে দিলাম। তো মাছগুলো দিয়ে একটু ভালোভাবে মিশিয়ে এটা আমি ঢাকনা দিয়ে ডেকে এই মাছটা আমি রান্না করে নিব। তো আমি ঢাকনা দিয়ে ডেকে দিচ্ছি পাঁচ থেকে ছয় মিনিটের জন্য। তো পাঁচ ছয় মিনিট পরে আমি ঢাকনাটা উঠিয়ে নিলাম, আর এর মধ্যে আমার বেগুন আলু একদম ভালোভাবে সেদ্ধ হয়ে গিয়েছে আর মাছটাও রান্না করা হয়ে গিয়েছে। এখন এখানে আমি কিছু কাঁচামরিচ আর কিছু ধনিয়া পাতা কুচানো দিয়ে দিচ্ছি। দিয়ে এটা আমি ঢাকনা দিয়ে ডেকে আর দুই মিনিটের মতন রেখে এটা আমি চুলাটা বন্ধ করে দিব। আর এর মধ্যে আপনারা লবণটা একটু চেক করে নিতে পারেন। এখানে আমি ঢাকনা দিয়ে ডেকে দিলাম। তো আমি চুলাটা বন্ধ করে কিছুক্ষণ পর আমি আপনাদেরকে মানে ঢাকনাটা উঠিয়ে দেখাচ্ছি। তো হয়ে গিয়েছে সহজ করে আলু আর বেগুন দিয়ে ইলিশ মাছ রান্নার রেসিপি। আর এই রেসিপি যদি আপনার ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এই পর্যন্তই। আজকের জন্য আল্লাহ হাফেজ।